আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে সোনালিকা DI 50RX supreme. আর গাড়িটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আসলে যারা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্যই হচ্ছে এই গাড়িটি। আর গাড়িটির বড় টায়ার দেখতেই পেলেন, গাড়িটির বড় টায়ার 100%-এর মধ্যে 90% বিট আছে। আর গাড়িটির পিছন সাইডও মোটামুটি ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া নেই। যাই হোক, আর গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, রোটারটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনের রোটার। আর রোটারটি হচ্ছে মাহিন্দ্রা মাস্কিও 48 ব্লেডের রোটার। আর গাড়িটি কিন্তু আসলে মালিকপক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবে উপস্থাপন করতেছি। তারপরও গাড়ি সরাসরি এসে দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হয়। আর গাড়িটির নেম প্লেট দেখা যাবে, গাড়িটির নেম প্লেটে আছে 22 সাল। আর গাড়িটির মালিকপক্ষ আমাদের জানিয়েছে 22 সালের 3 মাসের শোরুম ডেলিভারি। আর গাড়িটি শুধু হাইড্রোলিক পাম্পটাই শুধু চেঞ্জ করানো হয়েছে, আর গিয়ারুল নতুন ঢুকানো হয়েছে। যাই হোক, মালিকপক্ষের টাকার প্রয়োজন, এই জন্য গাড়িটি এমার্জেন্সিভাবে বিক্রয় করা হবে। আর গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা। কাহারোল উপজেলার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 6,80,000 টাকা চাওয়া দাম। এইখানে অল্প কিছু দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।